পয়লা কইছে দুই তিন দিন তার মাসো, এরপরে আর পাইতে না। এরপরে কয় মনোনয়নই বৈধ হইতো না, মনোনয়নই বৈধ হইতো না। এরপরে আমি ভাবছি যে মনে হয় যে বড় ক্ষমতা বেটা, মনে হয় আমার মনোনয়ন খাই দিব। এরপরে দেখলাম এরা কিতা করলো, একলা স্বতন্ত্র আরেকলা খাড়া করে দিল আমার সাথে, ওই যে সাংবাদিক লিটন বাইরে খাড়া করিয়া ওই ফাকুরিয়ার আমার তাহির মামার ছেলেরে খাড়া করে দিছে। তা আমি ভাবলাম যে আরেকলা স্বতন্ত্র পাইছি, বাবা ভালো হইছে। এখন গিয়া যখন দিছি তারা খাড়াইলাম, আমি ভাবছি যে আমারে বাবা কোন বিদায় দিব আল্লাহ মাহবুব জানে, মনে হয় কি জাত খেলা দিছে উপরে না জানি, যেভাবে আমার লোক রে কইতাছে উড়াই দিমু, আকাশ নিমু গিয়া বাতাস নিমু গিয়া কইতাছে। গিয়া দেখি ফইলা ডাকছে মাওবালি বাইরে, হ্যাঁ আপনার এই কাগজপত্র ঠিক আছে কিনা দেখছে উঠছে, তার ভাই ফজলে আলী গেছেন, আর ওই যে ধর্মঘরের বাপ পুতের ফুট গেছলা বিলাল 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 পিসাব বিলাল বাইরে আবার একটা বালাগুণ আছে, একটা বালাগুণ হইল গিয়া আমারে দেখলে কিছু খাবে, কারণ ইমানদাররে দেখলে যারা ইমান কম এরা একটু খাবা খাবি করে। যাই হোক মাওবালি বাইটা বৈধ করলো, কইল যে আপনারটা বৈধ। এরপরে দিকে আমারে ডাকে না, ডাকে লিটন বাইরে। আমি কই যে মনে হয় আমার পরে মনে হয় বাতিল করবো। লিটন বাইরে ডাকিয়া খানাখানি করতেছে এরা তিন লাই। আমি মনে করলাম যে তারটা রাখিয়া মনে হয় আমার টাকা, সে তো মন্ত্রীর লোক, তারটা রাখিয়া মনে হয় আমারটা বাতিল করে দিব। এরপরে ডিসি সাহেবের টাইম নিয়া কাগজটা নিয়ে কয় নই, আপনি যে ওয়ান পার্সেন্ট ভোট দশ জনের ইন্টারভিউ আমরা নিছিলাম, দশ জনই কইছে যে আপনারা বলে চিনি হই না, আপনারটা বাতিল বলিয়া গণ্য হইল। দেখি লিটন ভাই খালি কইছে যে আপনারা চিনিই না, এই কথা কইছে লিটন ভাই উঠতে আটা করছে। এরপরে আমার চাইলো একলা মিনিটও লাগছে না, সব ক্যামেরা ইয়া উপস্থিত, আমারে ধরাইয়া কইল যে আপনারটা গৃহীত হইল। আমি কই আলহামদুলিল্লাহ, মনে হয় একটা পইলা বাধা আমি। এরপরে উনকা কয় এটা তো গেছে, কয় সতেরো আঠারো কি তার থাকবো, এরপরে নিবিকা বলে আমার আকাশ, উনকা আকাশে নিবিকা।